সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার বিষয়ে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানাতে আইন শৃঙ্খলা বাহিনীকে 2 সপ্তাহের সময় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কিভাবে দেশ ছাড়লেন তাও জানতে চাওয়া হয়েছে। মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপদেষ্টা সহ 16 জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরাগ আজিমের রিপোর্ট।
ওবায়দুল কাদের সহ ৪৬ জনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদেষ্টা সহ ১৬ জনকে ট্রাইব্যুনালে হাজির করে পুলিশ। তাদের মধ্যে ছিলেন সাবেক মন্ত্রী আনিসুল হক, আমির হোসেন আমু, দীপু মনি, আব্দুর রাজ্জাক, কামরুল ইসলাম এবং সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক ইলাহি চৌধুরী। শুনানিতে তদন্তের সময়সীমা আরও ২ মাস বাড়ানোর আবেদন করে প্রসিকিউশন। মানবতাবিরোধী অপরাধের আরেক মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা বিষয়ে কী করা হয়েছে তা জানতে আদালতের আদেশ প্রার্থনা করে প্রসিকিউশন।
বাংলাদেশে গত ১৬ বছর ধরে যে মানবতা বিরোধী অপরাধগুলো সংঘটিত হয়েছে, সেই অপরাধের যিনি প্রধান আসামি অর্থাৎ অপরাধের নিউক্লিয়াস শেখ হাসিনা, তার মামলার তারিখটা নির্ধারিত ছিল। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা এবং গুম সংক্রান্ত যে অপরাধ সেগুলোকে মিলিয়ে তদন্ত রিপোর্ট দাখিল করতে হবে, সেই ব্যাপারে আমরা সময় চেয়েছি। আদালত ২ মাস সময় দিয়েছেন। ওবায়দুল কাদের বাংলাদেশেই গত ৩ মাস ছিলেন। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে বাংলাদেশে কোথায় তিনি কিভাবে ছিলেন, কেন তাকে গ্রেপ্তার করা হয়নি বা তিনি কিভাবে পরবর্তীতে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেছেন, এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং সেটা ১৫ দিনের মধ্যে যাতে এই ব্যাখ্যা দেওয়া হয় সেটা জানানোর জন্য আদালত নির্দেশ দিয়েছেন।
গুমের বিষয়েও মানবতাবিরোধী অপরাধের মামলায় সংযুক্ত হবে বলে জানায় প্রসিকিউশন।
তদন্ত রিপোর্ট অনেক দূর অগ্রসর হয়েছি, কিন্তু পাশাপাশি জুলাই আগস্টে সংঘটিত যে মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা, এর বাইরেও গত ১৬ বছর ধরে সিস্টেম্যাটিক্যালি বাংলাদেশের হাজার হাজার মানুষকে শেখ হাসিনার নির্দেশে এবং তার পরিকল্পনায় গোপন কারাগারে নিষ্ঠুরতম পন্থায় বছরের পর বছর আটক রেখে তাদেরকে নির্যাতন, হত্যা করা এবং তাদের লাশকে সিমেন্টের বস্তার সাথে বেঁধে বিভিন্ন নদীতে ফেলে দিয়ে নিশ্চিহ্ন করে দেওয়ার যে অপরাধগুলো সংঘটিত হয়েছে, সেই ব্যাপারে গঠিত সরকার কর্তৃক গঠিত যে গুমের কমিশন, এই অপরাধগুলোর সাথে প্রধানমন্ত্রী, তদানীন্তন প্রধানমন্ত্রী এবং অপরাধের নিউক্লিয়াস শেখ হাসিনা সরাসরি সম্পৃক্ত ছিলেন মর্মে সেই কমিশন তাদের মতামত ব্যক্ত করেছেন।
শুনানির পর আসামিদের কারাগারে নিয়ে যাওয়া হয়। Parag Azim, Channel I, Dhaka.